আজ 9 জুলাই। আজকে হচ্ছে বাংলাদেশের সব জায়গায় হচ্ছে কারফিউ দিয়েছে। আর ছাত্রদের লং মার্চের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা, ছাত্র সমাজ যোগ দিবে লং মার্চের উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো এখানে দেখছেন আমাদের হচ্ছে, আমি এখন আছি পলাশির একদম মোড়ে, আর এখানেই ছাত্ররা হচ্ছে জমায়েত হয়েছে। ছাত্র, সাধারণ জনতা সবাই হচ্ছে এখানে জমায়েত হয়েছে। আর অপোজিটেই হচ্ছে পুলিশ অবস্থান নিয়েছে আজিমপুর মোড়ে, আর ছাত্ররা হলো পলাশি মোড় অবস্থান নিয়েছে। এখানে হচ্ছে স্লোগান মুখর, পুরোই স্লোগান মুখর। এখানে আরেকটা বিষয় হচ্ছে নারী পুরুষ সকল ধরনের জনগণ, সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ এখানে হচ্ছে অবস্থান নিয়েছে। এখানে দেখেন সাধারণ মানুষ এখানে অবস্থান করছে হচ্ছে আমার সামনে, ঠিক সামনে হচ্ছে নীলক্ষেত মোড়ে হচ্ছে সেনাবাহিনী অবস্থান করছে। এই যে সেনাবাহিনী অবস্থান করছে,
ওরা যাওয়া মানে পুলিশ আসবে, পুলিশ আসে আমাদের উপর আক্রমণ।
এখানে দেখেন
কালকে দেখছেন, কালকে গেছিলেন,
সেনাবাহিনী অবস্থান করছে।
একটা মগজ আমার হাতে ছিল।
এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে সেনাবাহিনীরা যেখানে অবস্থান নিয়েছে, সাধারণ শিক্ষার্থী বা সাধারণ জনগণ তারা হচ্ছে সেনাবাহিনীর দিকেই অগ্রসর হবে, মানে সেনাবাহিনীর ব্যাকআপ হিসেবে তারা রেখেছে। যদি পুলিশ তাদের আক্রমণ করে তাহলে সেনাবাহিনী, পুলিশ বা ছাত্রলীগ বা আওয়ামী লীগের কেউ যদি, সরকার দলীয় কেউ যদি আক্রমণ করে তাহলে হচ্ছে সেনাবাহিনীর দিকে তারা সেনাবাহিনীর প্রোটেকশনে যাবে। আর এখন হচ্ছে ব্রডব্যান্ড বলেন, নেট বলেন, মোবাইল ডাটা বলেন, সবগুলো হচ্ছে বিচ্ছিন্ন। বলতে গেলে হচ্ছে পুরো বাংলাদেশ এখন পুরো বিশ্বের থেকে এখন বিচ্ছিন্ন অবস্থায় আছে, যেটা আগে ছিল। সকল পেশাজীবী, সকল সাধারণ মানুষ এখানে একদম সাধারণ মানুষ হচ্ছে, সাধারণ ছাত্ররা হচ্ছে এখানে আন্দোলন করছে।
কালকে হচ্ছে সেনাবাহিনী বা তিন বাহিনীর প্রধানরা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা একটা কঠোর অবস্থানে যাবে, কিন্তু আজকে দেখলাম যে সেনাবাহিনী হচ্ছে এক প্রকার হচ্ছে ছাত্রদের প্রোটেকশন দিচ্ছে। যেমন ছাত্ররা এখানে, ছাত্র বা সাধারণ জনগণ, এটা যেহেতু ছাত্র আন্দোলন, কিন্তু এখন হচ্ছে সাধারণ দেশের প্রত্যেকটা সাধারণ জনগণ হচ্ছে তাদের সমর্থন করেছে। এখন হচ্ছে পুরো বাংলাদেশের সাধারণ জনগণ মাঠে নেমেছে। আর এটা হচ্ছে পলাশীর মোড়ের চিত্র। এখন হচ্ছে সকাল দুপুর 12টা বাজে বা 1টা বাজে। এটা হচ্ছে পলাশীর মোড়ে। আর আমার ঠিক আজিমপুর মোড়েই হচ্ছে পুলিশের অবস্থান, আর নীলক্ষেতের মাঝামাঝিতে আছে হচ্ছে সেনাবাহিনীর অবস্থান। তো ছাত্ররা, সাধারণ জনগণরা হচ্ছে সেনাবাহিনীর সমর্থনের জন্য, মানে সেনাবাহিনীর যদি তারা কোনো সেনা ছাত্রলীগ বা সরকার দলীয় কোনো বাহিনীর হাতে আক্রমণের শিকার হয়, তাহলে তারা সেনাবাহিনীর প্রোটেকশনে যাবে। সেনাবাহিনীর অবস্থান দেখতেই পাচ্ছেন সামনে, এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান আছে। পলাশীর মোড়েই হচ্ছে অবস্থান নিয়েছে।